আপনার কান দিয়ে কি পানি পড়ে? অস্বস্তিকর চুলকানি হচ্ছে? কানে ময়লা জমে খৈল তৈরি হয়েছে? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজ জানব ক্যান্ডিস্টিন ইয়ার ড্রপ কিভাবে এসব সমস্যার সহজ সমাধান হতে পারে। বন্ধুরা, আপনারা যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ক্যান্ডিস্টিন ড্রপ হল একটি এয়ার ড্রপ যা কানের বিভিন্ন সমস্যা নিরাময় কার্যকর। আমরা অনেকেই কানের ভেতর চুলকানি, ময়লা জমা, এমনকি কান দিয়ে পানি পড়ার সমস্যায় ভুগে থাকি। বিশেষ করে শিশু ও বয়স্করা এই সমস্যায় বেশি পড়ে। ক্যান্ডিস্টিন কিভাবে কাজ করে? এটা কানের ভেতরের ময়লা বা খৈলকে নরম করে, চুলকানি ও ইনফেকশন দূর করে, কান দিয়ে পানি পড়া বন্ধ করতে সাহায্য করে, কানের ভেতরে অস্বস্তি ও জ্বালাভাব দূর করে। এই ড্রপটি নিয়মিত ব্যবহারে কান থাকে পরিষ্কার, আরামদায়ক এবং সংক্রমণমুক্ত। ব্যবহার বিধি ও সতর্কতা: সাধারণত প্রতিবার এক থেকে দুই ফোঁটা কানে ব্যবহার করতে হয়, তবে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা সবচেয়ে ভালো। কখনোই নিজে কানে কাঠি বা অন্য কিছু দিয়ে খোঁজাবেন না। কানে ব্যথা, পুঁজ বা হঠাৎ শ্রবণ শক্তি কমে গেলে আগে ডাক্তার দেখান। এই ড্রপটির দাম বর্তমানে একশো পঞ্চাশ টাকা। ক্যান্ডিস্টিন ড্রপ, ছোট্ট এক ফোঁটায় কানের বড় সমস্যা থেকে মুক্তি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকুন, সচেতন থাকুন।